হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামীর কোন খারাপ ব্যবহারের কারণে যদি স্ত্রীর চোখে পানি আসে, তাহলে সেই চোখের পানির হিসাব স্বয়ং আল্লাহ নিজে নেবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি গ্রামত থাকি, তো গ্রামের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে আমি প্রথমে হাঁস চড়াই যা আছে সব কিছু বাইকু দিলাম। দেওয়ানির পরে ছাগলগুলো বাইকু দিছি, ছাগলগুলো পাতা পাতাগুলো খেবে নিচ্ছে। তো এখন মনে করলাম যে আমি সকালবেলা বাসি এগনেটা সুরা দিয়ে নিই। তো এই জন্য আমি এই যে এগনেটা সুরা দিয়ে দিবে নিচ্ছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবে নিচ্ছি। আমার কথা বলার মধ্যে যদি কোনো কিছু ভুল চুকি হয়ে থাকে বা কাম কাজের মধ্যে যদি কোনো ভুল চুকি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি পরবর্তী ভিডিওতে শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করবে নিচ্ছি, যাতে দিন তোমাদের থেকে আমি কিছুটা শিখতে পারি, ওই জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। যেহেতু আমরা গ্রামের মধ্যে থাকি, তো আমরা তো অত কিছু বুঝিও না, অত কিছু জানিও না, তো ওই জন্য বলি যে তোমরা একটু ভুল চুকি হলে মাফ করে দিও। তারপরে এই যে আমার এগনেটা সুরা দেওয়া হলো তোমাদের সাথে গল্প করতে করতে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মরিচের গাছ, আর মরিচগুলো গোল গোল, কিন্তু অনেকগুলো মরিচ ধরছে আর অনেকটাই ঝাল। তো এই জন্য মনে করলাম তোমাদের সাথে শেয়ার করি। আর টাইম ফুলের গাছটাতে নাগিয়ে দিছি, এলাও বতে নেই, আর এই গাছগুলো বলতেছে। তো আমরা গ্রামের ভাষায় এলে কই ঘাস ফুল, তো আর কিছু কিছু মানুষ কয় বলে টাইম ফুল, তো আমরা ঘাস ফুল কই চিনি, ঘাস ফুলে কই আর কি। আর এই গাছটা মরে মরে গেছিল, তারপরে ফের এই গাছটা এখন কত সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ। যেহেতু শীতকাল আসি গেছে, ওই জন্য সব কিছু পরিবর্তন হয়ে গেছে। গাছগুলো অনেকটা সুন্দর হচ্ছে, গাছগুলো দেখলে মনটা ভরে যায়। তারপরে এই যে আমি সকালবেলা হাত মুখ ধুয়ে আসি, এই যে আমি পাকঘরের দরজাটা খুলে দিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। তো রাতের মধ্যে আমি কিছু কাম করে দিয়েছিলাম, আর কিছু কাম আছে, মানে সুরা শ্যাম্পু দিয়ে একদম মুছারি সাথে চকচকা করে থুয়ে দিছি, ওই জন্য চকচকা। তারপরে এই যে হাঁসগুলো এসে দেখতে পাচ্ছ খাওয়ার জন্য চলে যাচ্ছে খাওয়ার জন্য। তো সারাদিনে আমাকে এলে নিয়েই দিন যায়। তো আমার এই জিনিসগুলো অনেকটাই ভালো লাগে। তো ওই জন্য আমি কোনো কিছু লাভ হোক আর না হোক আমি এই জিনিসগুলো পালি। তো ওতে আমার আছে আতপ চাল, তো আতপ চালগুলো আমি রেশনের থেকে পাই। তো রেশনের মধ্যে থেকে আমরা তিনজনের চাউল পাই 15 কেজি। তো 15 কেজির মধ্যে থেকে 10 কেজি বেচা হচ্ছে আর 5 কেজি থোয়া হচ্ছে, যাতে দিন মুড়ের চাউল তারপরে ফিরে ফের ফরে নিয়ে আসলে দেওয়া আর হাঁস চড়ে করে দেওয়া, ওই জন্য আর কি রাখি দিচ্ছি। তারপরে এই যে আমি থালি বাসনগুলো মানছিলাম, আমার এগনে ঘর দিয়ে সুরা সামটি করে থালি বাসন মানছিলাম। এতে দেখতে পারছো যে এতে কাপ সেকনি টেকনি মনে করবে যে আমরা চা পানি বুঝি সকালবেলা খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু না, এলে রেতের মধ্যে দিয়ে খাওয়া হচ্ছিল চা পানি। তো ওল্লেরে আর কি কাপ আর সেকনি আসিল, তো ওই জন্য আমি সকাল সকাল মানজিলাম যাতে যেন এখন চা আর কি খাওয়া যায়। তো এই যে আমার চার বলক উড়ি গেছে। তারপরে এই যে আমি রেতের মধ্যে আসলাম দোকানের মধ্যে। সারাদিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি কে। তো আজকে আমি মানে বাজারত গেছিলাম কাপড় ধরে নিয়ে আসার জন্য, এই দোকানের জন্যই কিছু কাপড় নিয়ে আসতে গেছিলাম, ওই জন্য তোমাদের সাথে আর কি ভিডিওটা আর শেয়ার করে পাইনি কে। আমি যেহেতু মোবাইলটা বাড়ি থুয়ে গেছিলাম, মোবাইল নিয়ে যাইনি কে জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, নাহলে তো শেয়ার করলাম হয়। মোবাইলটা দিয়ে মাইয়া যেহেতু পড়া পড়ে, তো ওই জন্য আমি কোনটায় গেলে আর কি মোবাইলটা নিয়ে যাবার পাই না। বাড়ির থাকলে তোমাদের সাথে শেয়ার করতে পারি, না হলে পারি না। তো ওই যে আমি দোকানের মধ্যে অনেক কয়টা বিস্কুট নিছি, স্লাইস বিস্কুট, মাছ বিস্কুট। তারপরে এই যে দেখতে পাচ্ছ কিছু নতুন কাপড়, তো এই কাপড়গুলো আমি নিয়ে আসার জন্য গেছিলাম। কয়টা ওড়না আছে, চুড়িদার আছে, নাইটি, ওগুলো নিয়ে আসছি, নিয়ে আসি আর কি থুয়ে দিচ্ছি। ওই জিনিসগুলোই বেশি বেচা হয়, ওই জিনিসগুলো নিয়ে আসছি। আর এই যে নতুন নতুন বিস্কুট টিস্কুট কত কিছু নিচে দেখতে পাচ্ছ, এগুলো খাতা, তারপরে আজকে খাতাও নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ, তো নিয়ে আসি এই যে এখন ওই জন্য আর কি তোমাদের সাথে দিনের মধ্যে কোনো কিছু শেয়ার করবে পাইনি কে, মানে চা বানানোর পরে চাটা খায়াটা আর কিছু শেয়ার করবে পাইনি কে, ওইরকম আর কি। তো মনে করলাম যে রাতের মধ্যে আছে চলতে রাতের মধ্যে এখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর এইটি দেখতে পাচ্ছ তস্তা একদম লোকাল ই মাছ হয়েছে রৌ মাছ। তো রৌ মাছগুলো আমি আজকে গুড়াল গুড়াল ভেজবে নিচ্ছি, যে আজকে ভাজা করি আর কি, ভাজা দিয়ে ভাত খামো এইরকম ঠিক নিচ্ছে মাছগুলো দেখি। আর এই যে দেখতে পাচ্ছ চুলে বাটটা কত সুন্দর ফটফটা দেখা যাবে নিচ্ছে না, মানে মাড়ির জিনিস লেপা পোছা করলে অনেকটা সুন্দর দেখা যায়, না লেপা পোছা করলে দেখতে কীরকম দেখা যায়। তো মাছটাই যে আমি এক উল্টেন দিয়ে দিচ্ছি, আর এক উল্টেন করে দিব। তো মাছটা উঠতে চায় না, মাছটা এই কারণে উঠতে চায় না, আমি আজকে কয়রাটা শিরিষ পেপার দিয়ে ডলা দিছি, ওই জন্য আর কি মাছগুলো উঠতে চায় না, খালি আটকে আটকে যায়। কিরম জ্বালা কও তো, যদি আমি এল্লা সব ফটফটা করবে চাই তাহলে আরেক জ্বালা বাজে যায়। তো কয়রাটা কিরম হয়ে যায়, তেল টেল হয়ে, ওই জন্য মনে করলাম যে শিরিষ পেপার দিয়ে ডলা দিয়ে চকচকা হবে, চকচকা হচ্ছে তো মাছ উঠতে চায় না। তো যাই হোক, তাও তো আমার কড়াটা চকচকা হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ওরাও কমেন্ট করে জানাবে, আর যদি খারাপ লাগে ওরাও কমেন্ট করে জানাবে। তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো ভালো করার চেষ্টা করব। তো যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটা কমেন্ট করবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।